তাহলে কোনো পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করলে তার যোজ্যতা হবে বা যোজনী হবে 1। কোনো পরমাণু দুইটি ইলেকট্রন বা যোজনী গ্রহণ বা ত্যাগ, দুইটি ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করলে তার যোজনী হবে 2। এরপরে sodium plus, calcium 2 plus, potassium plus, chloride minus, chlorine minus, iodine minus দ্বারা কি বোঝায়? সোডিয়াম প্লাস দ্বারা বোঝায় সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করেছে বা দান করেছে। ক্যালসিয়াম 2 প্লাস দ্বারা বোঝায় ক্যালসিয়াম পরমাণু দুইটা ইলেকট্রন দান করেছে। পটাশিয়াম প্লাস দ্বারা বোঝায় পটাশিয়াম পরমাণু একটা ইলেকট্রন দান করেছে। ক্লোরিন মাইনাস দ্বারা বোঝায় ক্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করেছে। আয়োডিন মাইনাস দ্বারা বোঝায় আয়োডিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করেছে। শেষ। সহজ কোশ্চেনটা একদম। এরপরে বিশেষ দ্রষ্টব্যের মধ্যে দেওয়া আছে ইলেকট্রনের প্রবাহকে বিদ্যুৎ প্রবাহ বলে, এটা লাগবে না আমাদের এই কোশ্চেনে। 21 নম্বর কোশ্চেন অলরেডি আমার পড়ানো শেষ। আয়ন কাকে বলে, আয়ন কত প্রকার, কি কি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। আয়ন কাকে বলে? চার্জযুক্ত পরমাণুকে আয়ন বলে, ঠিক আছে?
পজিটিভ চার্জযুক্ত পরমাণু মূলত ক্যাটায়ন বলে।
আয়ন কত প্রকার ও কি কি? আয়ন দুই প্রকার, ক্যাটায়ন, অ্যানায়ন। ক্যাটায়ন কাকে বলে? ধনাত্মক চার্জযুক্ত পরমাণুকে ক্যাটায়ন বলে, যেমন সোডিয়াম প্লাস, পটাশিয়াম প্লাস, ঠিক আছে? আর হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত পরমাণুকে অ্যানায়ন বলে, যেমন ক্লোরিন মাইনাস, OH মাইনাস। দুইটা দিবেন, দুইটা করে উদাহরণ দিবেন, OH মাইনাস, OH মাইনাস, তারপরে ক্লোরিন মাইনাস।
HCO3।
এটা যদি মনে থাকে HCO3, এটা একটা মাইনাস, এটাও মাইনাস, এটাও ক্যাটায়ন অ্যানায়নের মধ্যে পড়ে, ঠিক আছে? এরপরে হচ্ছিল 22 নম্বর কোশ্চেন, রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? ঠিক আছে? রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? এক বা একাধিক পরমাণু নিজেদের মধ্যে ক্রিয়া ঘটিয়ে নতুন এক বা একাধিক পরমাণু তৈরি করার যে পদ্ধতি বা নতুন যে পরমাণু তৈরি করে তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। ঠিক আছে? এক বা একাধিক পরমাণু নিজেদের মধ্যে ক্রিয়া ঘটিয়ে নতুন এক বা একাধিক পরমাণু, নতুন এক বা একাধিক পদার্থ তৈরি করাকে রাসায়নিক বিক্রিয়া বলে।
মানে ওই সেমের কাছাকাছি ফার্স্টে যেরকম করছে।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে এক বা একাধিক পদার্থ, পরমাণু না, এক বা একাধিক পদার্থ নিজেদের মধ্যে ক্রিয়া ঘটিয়ে নতুন এক বা একাধিক পদার্থ তৈরি করে তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। ঠিক আছে? তাহলে এখানে এরকম ভাবে লেখা আছে, এক বা একাধিক রাসায়নিক পদার্থের মধ্যে ক্রিয়া ঘটে নতুন এক বা একাধিক পদার্থ তৈরি হয়, তখন তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। ঠিক আছে? তাহলে রাসায়নিক বিক্রিয়া কোনগুলা? যেমন একটা উদাহরণ দিয়ে দিবেন, সোডিয়াম প্লাস ক্লোরিন, এটাই সহজ, সোডিয়াম ক্লোরাইড, এটা একটা রাসায়নিক বিক্রিয়া। এখানে দুইটা রাসায়নিক পদার্থ বিক্রিয়া করে একটা নতুন পদার্থ তৈরি করছে, একটা পদার্থ তৈরি করছে। তাহলে এখানে দুইটি পদার্থের মধ্যে ক্রিয়া ঘটে একটি পদার্থ উৎপন্ন হয়েছে। আবার CO CaCO3 calcium carbonate, এটা ভেঙে হয় হচ্ছিল calcium oxide plus carbon dioxide. তাহলে এখানে একটা পদার্থ ভেঙে দুইটা পদার্থ হয়েছে, এটা একটা রাসায়নিক বিক্রিয়া। একটা পদার্থ ভেঙে দুইটা পদার্থ তৈরি হয়েছে, একটা পদার্থ ভেঙে দুইটা পদার্থ তৈরি হয়েছে, অর্থাৎ একটা পদার্থ থেকে দুইটা পদার্থ হয়েছে, ঠিক আছে, এটাও রাসায়নিক বিক্রিয়া। এখানে দুইটা পদার্থ থেকে একটা পদার্থ হয়েছে, এটাও রাসায়নিক বিক্রিয়া। এটাও আবার রিভার্স বিক্রিয়া হয়, অর্থাৎ আবার ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড একত্র করলে এটা আবার বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট হয়, ঠিক আছে, আবার ক্যালসিয়াম কার্বনেট হয়। তাহলে দুইটা পদার্থ মিলে যদি একটা পদার্থ হয়, অথবা একটা পদার্থ থেকে যদি দুইটা পদার্থ হয়, দুইটা পদার্থ থেকে যদি দুইটা পদার্থ হয়, পাঁচটা পদার্থ থেকে যদি দুইটা পদার্থ হয়, যাই হোক এক বা একাধিক পদার্থ থেকে আবার নতুন এক বা একাধিক পদার্থ হওয়ার যে প্রক্রিয়া সেটাই রাসায়নিক বিক্রিয়া, ঠিক আছে। রাসায়নিক বিক্রিয়া কয়েক ধরনের আপনারা পড়ে আসছেন। সংযোজন বিক্রিয়া, ঠিক আছে, ক্লাসে আগের বইয়ে ক্লাসে 8-এ ছিল রাসায়নিক বিক্রিয়া কত প্রকার ও কি কি, সেখানে ছিল কয়েক ধরনের বিক্রিয়ার নাম লেখা ছিল, সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া, এগুলো লেখা ছিল, ঠিক আছে। সংযোজন বিক্রিয়া যখন একাধিক পদার্থ মিলে একটা পদার্থ হয়, অনেকগুলা থেকে যখন একটা হয় সেটা সংযোজন, ঠিক আছে। আর বিয়োজন যখন একটা ভেঙে একাধিক হয় সেটা বিয়োজন, ঠিক আছে। আর প্রশমন যেটা, সেটা অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হওয়াকে প্রশমন বিক্রিয়া বলে। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হওয়াকে প্রশমন বিক্রিয়া বলে। যেমন hydrochloric acid plus sodium hydroxide, ক্ষার, অ্যাসিড প্লাস ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন হয়, সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি উৎপন্ন হয়। কিভাবে হয়? এই যে এখানে Na আর এখানে Cl মিলে সোডিয়াম ক্লোরাইড হয়, আর এখানে OH আর H মিলে H2O হয়, বুঝছেন? এটা হলো প্রশমন বিক্রিয়ার উদাহরণ। যাই হোক, এটাও একটা বিক্রিয়া, ঠিক আছে, বুঝছেন? এরপরে আরেকটা বিক্রিয়ার নাম আপনাদের পড়ছেন ছোটবেলায়, এখন মনে নাই, সেই বিক্রিয়ার নাম হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, বুঝছেন? প্রতিস্থাপন বিক্রিয়া এরকম এরকম ছিল zinc plus sulphuric acid H2SO4, ঠিক আছে, জিঙ্ক প্লাস সালফিউরিক অ্যাসিড এখানে বিক্রিয়া করে হয় হচ্ছিল জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেট হয় প্লাস এরকম পানি হয় পরবর্তীতে, ঠিক আছে, এই সালফেট জিঙ্কের সাথে এসে যায়, প্রতিস্থাপিত হয়।
যাই হোক, সেগুলো আমরা বিক্রিয়ার আর আমাদের চাই নাই, তো বিক্রিয়া কয় ধরনের কি কি সেটা লেখা নাই। এখানে খালি কয়েকটা দেওয়া আছে, দেওয়া আছে কয়েকটা, ঠিক আছে। দেওয়া আছে রাসায়নিক বিক্রিয়া কত প্রকার ও কি কি উদাহরণ লিখো। রাসায়নিক বিক্রিয়া তিন প্রকার, সংশ্লেষণ, ক্যালসিয়াম অক্সাইড প্লাস পানি মিলে হয় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটা সংশ্লেষণ। বিশ্লেষণ দেওয়া আছে, বিশ্লেষণ কখনো হয় না, বিয়োজন হয়। আপনারা কিভাবে লিখবেন? 23 নম্বর কোশ্চেন, রাসায়নিক বিক্রিয়া কত প্রকার ও কি কি? আপনারা এখানে লিখবেন রাসায়নিক বিক্রিয়া, বইয়ে তিনটা দেওয়া আছে, আপনারা তিনটা দিবেন, ঠিক আছে। তিন প্রকার, তিন প্রকার। এক নাম্বার সংশ্লেষণ, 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 সংশ্লেষণের মধ্যে দিবেন হচ্ছে সোডিয়াম প্লাস ক্লোরিন মিলে সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। এরপরে হলো বিয়োজন বিক্রিয়া, বিয়োজন, বিশ্লেষণ না, বিয়োজন, ঠিক আছে, বিশ্লেষণ লিখবেন না, বিয়োজন। বিয়োজন যেটা সেটা এরকম ভাবে লিখবেন, ক্যালসিয়াম কার্বনেট থেকে calcium oxide plus carbon dioxide, এটা লিখবেন। আরেকটা লিখবেন হচ্ছিল প্রশমন, প্রশমন। আপনাদের ওখানে লেখা আছে প্রতিস্থাপন, কিন্তু উদাহরণ দিচ্ছে আবার প্রশমনের। প্রশমনের হচ্ছে HCl plus sodium hydroxide মিলে NaCl plus পানি, ঠিক আছে? এটা লিখবেন, এইভাবে লিখবেন, লিখছেন তো? তাহলে কষ্ট করে আরেকটা লেখেন, চার প্রকার লিখবেন, চার প্রকার দিয়ে তাহলে প্রতিস্থাপনটাও দিয়ে দিবেন, প্রতিস্থাপন। প্রতিস্থাপনের উদাহরণ কি? উদাহরণ হচ্ছিল zinc plus copper sulphate, CuSO4, zinc plus copper sulphate, zinc plus copper sulphate বিক্রিয়া করে হয় এই কপারের চেয়ে জিঙ্ক অধিক শক্তিশালী, ঠিক আছে? এরা এই কপারের চেয়ে জিঙ্ক হলো অধিক শক্তিশালী, তখন এই জিঙ্ক কপারকে সরাই দেয় সালফেট থেকে, সরাই দেয় জিঙ্ক সালফেটের সাথে রিলেশন করে, বুঝছেন? ধরেন এরা হচ্ছিল, ধরেন এরা হচ্ছে নায়ক নায়িকা, আর এ হচ্ছে ভিলেন, কিন্তু ভিলেনের শক্তি বেশি এখানে নায়কের চেয়ে, ঠিক আছে? তখন ভিলেন নায়ককে সরাই দেয়া, সে নিজেই নায়িকার সাথে যুক্ত হয়ে যায়, ঠিক আছে? হয় হচ্ছিল জিঙ্ক সালফেট, প্লাস কপার আলাদা হয়ে যায়, ঠিক আছে? কপার এমনিতেই জিঙ্কের দিকে সরে যায়, সালফেটকে বলে তুমি থাকো আমি পলাই। যখন তারা কপার সালফেট যখন জিঙ্কের সাথে বিক্রিয়া করে, জিঙ্কের শক্তি এত বেশি, কপার নিজে থেকেই সরে যায়, ঠিক আছে? নিজে থেকেই সরে যায়, তখন জিঙ্ক আসে। এটা প্রতিস্থাপন বিক্রিয়া। সে কাকে প্রতিস্থাপিত করলো? জিঙ্ক কপারের চেয়ে অধিক সক্রিয় ধাতু, জিঙ্ক হচ্ছে কপারের চেয়ে অধিক সক্রিয় ধাতু, তাই সে কপার সালফেট থেকে কপারকে সরিয়ে নিজেই তার স্থান দখল করে। এর জন্য এই বিক্রিয়ার নাম প্রতিস্থাপন বিক্রিয়া, ঠিক আছে? জিঙ্কের চেয়ে কপারের চেয়ে জিঙ্ক অধিক সক্রিয় বা অধিক শক্তিশালী হওয়ায় জিঙ্ক কপার সালফেট থেকে কপারকে সরিয়ে তার জায়গায় সে নিজেই বসে যায় বা নিজেই তার স্থান দখল করে, তখন নতুন করে হয় হলো জিঙ্ক সালফেট প্লাস কপার। এর কারণে এটা প্রতিস্থাপন বিক্রিয়া। এখানে কপার জিঙ্ক দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, এখানে কপার জিঙ্ক দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। যাই হোক, তাহলে এই বিক্রিয়া পর্যন্ত শেষ। এরপরে হচ্ছে যৌগমূলক কাকে বলে উদাহরণ দাও। যৌগমূলক কাকে বলে উদাহরণ দাও। দুই বা ততোধিক মৌলিক পরমাণুর সমন্বয়ে গঠিত একটি পরমাণু গুচ্ছ যা একটি আয়নের ন্যায় আচরণ করে তাকে যৌগমূলক বলে। দেখেন এই যে এটা একটা যৌগমূলক, এটা কিন্তু এটার উপরে হলো মাইনাস, এটা একটা আয়ন। একটু আগে আপনারা বলছিলেন যে HCO3 এর উপরে মাইনাস আছে, এটা একটা আয়ন, উপরে প্লাস বা মাইনাস থাকলে সেটা আয়ন হয়, কিন্তু এটা কিন্তু একটা পরমাণু না, পরমাণুর উপরে প্লাস বা মাইনাস না। এটা কি পরমাণু হইতে পারে? এখানে কয়টা পরমাণু আছে দেখেন, হাইড্রোজেনের একটা, কার্বনের একটা, অক্সিজেনের হলো তিনটে, টোটাল পাঁচটা পরমাণু আছে এখানে। তাহলে এটা একটা যৌগমূলক, ঠিক আছে? যখন এক বা না দুই বা ততোধিক বা একের অধিক বলা হয় তাকে, দুই বা ততোধিককেই একের অধিক বলা হয়। দুই বা ততোধিক পরমাণু, ঠিক আছে, দুই বা ততোধিক পরমাণু মিলে একটি পরমাণু গুচ্ছ তৈরি করে যা একটা আয়নের ন্যায় আচরণ করে, তখন তাকে যৌগমূলক বলা হয়। দুই বা ততোধিক পরমাণু মিলে একটা পরমাণু গুচ্ছ হয়, এটা হলো একটা পরমাণু গুচ্ছ, ঠিক আছে, পরমাণু গুচ্ছ হয়, এবং ওই পরমাণু গুচ্ছের উপরে যদি প্লাস বা মাইনাস থাকে তখন তাকে যৌগমূলক বলা হয়। তাহলে যৌগমূলক কাকে বলে? দুই বা ততোধিক পরমাণু, ঠিক আছে, পরমাণু যুক্ত হয়ে একটি পরমাণু গুচ্ছ তৈরি করে, এবং এই পরমাণু গুচ্ছটি যদি আয়নের ন্যায় আচরণ করে, অর্থাৎ প্লাস বা মাইনাস হয়, তখন তাকে যৌগমূলক বলে। যেমন এটা একটা যৌগমূলক, এটা একটা যৌগমূলক, তেমনি ধনাত্মক যৌগমূলক আছে অ্যামোনিয়াম প্লাস, অ্যামোনিয়াম প্লাস, এটা হচ্ছিল ধনাত্মক যৌগমূলক, ঠিক আছে? তাহলে এটা তো কখনোই পরমাণু না, নাইট্রোজেন আলাদা, এখানে নাইট্রোজেন আছে একটা আর হাইড্রোজেন আছে চারটে, ঠিক আছে? এটা একটা পরমাণু গুচ্ছ, ঠিক আছে, যা একটা আয়নের ন্যায় আচরণ করতেছে। এখানে প্লাস আছে, তাহলে আয়ন না, আয়নের ন্যায় আচরণ করে না, এখানে এটা একটা পরমাণু গুচ্ছ, ঠিক আছে? এখানে একটা পরমাণু, চারটা পরমাণু, পাঁচটা পরমাণু, এটা একটা পরমাণুর গুচ্ছ এবং তা একটা আয়নের ন্যায় আচরণ করতেছে, উপরে প্লাস বা মাইনাস আছে, ঠিক আছে? যদি কোনো পরমাণু গুচ্ছ আয়নের ন্যায় আচরণ করে তখন তাকে যৌগমূলক বলে। যদি কোনো পরমাণু গুচ্ছ, পরমাণু না, যদি কোনো পরমাণু গুচ্ছ অর্থাৎ অনেকগুলো পরমাণু, ঠিক আছে, বা একটা যৌগই হোক, ঠিক আছে, তাহলে ওই যৌগটার উপরে যদি প্লাস বা মাইনাস থাকে তখন ওইটাকে যৌগমূলক বলা হয়। বুঝছেন নাকি বোঝেন নাই? তাহলে এরপরে বলছে কয়েকটা যৌগমূলকের নাম লেখো, ঠিক আছে? এরপরে বলছেন কয়েকটি যৌগমূলকের নাম লিখতে বলা হয়েছে। তাহলে আমরা কয়েকটা যৌগমূলকের নাম লিখে দেই। তাহলে এই যে একটু আগে লিখছিলাম অ্যামোনিয়াম প্লাস, ঠিক আছে, তারপরে এই যে বাইকার্বনেট মাইনাস, ঠিক আছে, এরপরে আছে হচ্ছে হলো OH মাইনাস, এটা একটা যৌগমূলক, এখানে হাইড্রোজেন আর অক্সিজেন আছে। এরপরে সালফেট 2 minus, phosphate 3 minus, PO4 3 minus, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে যৌগমূলক, 1 2 3 4 5টা হয়েছে, 5টা লিখলেও হবে, ঠিক আছে? এগুলা তাহলে এগুলোর নাম কিন্তু আপনারা এর আগেও দেখছেন, এই যে বাইকার্বনেট আয়ন, সালফেট, ফসফেট, এগুলো আগেও করে আসছেন। হাইড্রক্সিল আয়ন, একে বলা হয় হাইড্রক্সিল আয়ন, OH মাইনাস, ঠিক আছে? তাহলে কয়েকটা যৌগমূলকের নাম 5টা লিখে দেবেন, তাহলেই হবে। আমাদের এর আগের ক্লাসে ছিল 14টা, এই ক্লাসে অন্তত 28টা হওয়া উচিত, তাই না? যদি আমরা আগে থেকে শুরু করছিলাম না, আরো বেশি করতে পারতাম।
আরো শেষ হতো।
হ্যাঁ, তো আমাদের যেহেতু 25 পর্যন্ত শেষ, অত বেশি আর নাই, 28 পর্যন্ত শেষ হয়েও ভালো। এরপরে যে যেমন 27 নম্বর কোশ্চেন আপনাদের স্কিপ, এটা আসবে না, 27 নম্বর কোশ্চেন করতে হবে না আপনাদের। হ্যাঁ, নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস দেখাও, এটা পড়তে হবে না। তাহলে এরপরে 26 নম্বর কোশ্চেন, নিষ্ক্রিয় গ্যাস কি, নিষ্ক্রিয় গ্যাসগুলির নাম উল্লেখ করো। বুঝছেন? নিষ্ক্রিয় গ্যাসগুলি কি, নিষ্ক্রিয় গ্যাসগুলোর নাম উল্লেখ করো। পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে যে সমস্ত মৌল আছে তাদেরকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে অবস্থিত মৌলসমূহকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়, ঠিক আছে? এদের তারপর আপনি বৈশিষ্ট্য কিছু দিয়ে দিতে পারেন। এদের আকর্ষণ বা বিকর্ষণ করার কোনো ক্ষমতা নেই, এরা অন্য পরমাণুর সাথে যুক্ত হয় না।
ঠিক আছে, এরা অন্য পরমাণুর সাথে যুক্ত হয় না, এমনকি নিজেরা নিজেদের সাথেও যুক্ত হয় না। ঠিক আছে, ওরা তো যারা নিষ্ক্রিয় গ্যাস, হিলিয়াম, তারপরে neon, argon, krypton, xenon, radon, ঠিক আছে, তাহলে অন্তত এরা অন্যদের সাথে যুক্ত না হোক, তারা নিজেদের নিজেদের মধ্যে অন্তত যুক্ত হয়ে থাকুক, তাও তারা করে না। ঠিক আছে, তারা স্বাধীন থাকে, তারা চিরকুমার চিরকুমারী হিসেবে থাকে। ঠিক আছে, এরা কখনো কারোর সাথে কোনো রিলেশন করে না তাদের জীবন দশায়। ঠিক আছে, তাহলে নিষ্ক্রিয় গ্যাস কাকে বলে? পর্যায় সারণীর, এদেরকে পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে স্থান দেওয়া হয়েছে। পর্যায় সারণীতে 1 থেকে 18 পর্যন্ত গ্রুপ আছে। ঠিক আছে, 1 থেকে 1 নম্বর গ্রুপ, 2 নম্বর গ্রুপ, 3 নম্বর গ্রুপ, এরকম ভাবে টোটাল 18টা গ্রুপ আছে। এদের অবস্থান 18 নম্বরে, সর্বশেষ নাম্বার গ্রুপে অবস্থিত এরা। এরা সবাই 1 নম্বর গ্রুপে অবস্থিত। এর গ্রুপ নাম্বার হচ্ছে 1। ঠিক আছে, এদের গ্রুপ হচ্ছে এটা সবাই 1 নম্বর গ্রুপে। ঠিক আছে, উপরে থেকে নিচ পর্যন্ত হচ্ছে গ্রুপ, এরা সবাই 1 নাম্বার গ্রুপের মৌল। ঠিক আছে, হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার গ্রুপ, এটা 2 নাম্বার গ্রুপ, এটা 3 নাম্বার গ্রুপ, এটা 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
আর নিচে
ঠিক আছে, এগুলা আবার আলাদা, এই পর্যন্ত আলাদা আর এই পর্যন্ত আবার আলাদা। এই পর্যন্ত আলাদা, এগুলার হিসাব আলাদা ভাবে, এই পর্যন্ত এক, এই পর্যন্ত এক, এগুলার হিসাব আবার অন্যভাবে হিসাব করা হয়। ঠিক আছে, এদের পর্যায় সারণীর বাহিরে হিসাব করা হয়, এই পর্যন্ত গুলার একভাবে হিসাব করা হয়, এগুলার আলাদাভাবে। ঠিক আছে, এই যে তাহলে 18 নম্বর গ্রুপে আছে হচ্ছে এরা হিলিয়াম, নিয়ন, ঠিক আছে, আর্গন, ক্রিপ্টন, জেনন, রেডন, এরা হচ্ছে 18 নম্বর গ্রুপে আছে। ঠিক আছে, বুঝছেন? তাহলে গ্রুপ হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত, আর এইভাবে হচ্ছে হলো পর্যায়। এরা হলো এই হাইড্রোজেন আর হিলিয়াম হলো প্রথম পর্যায়, 1 নম্বর পর্যায়ে আছে। কেন 1 নম্বর পর্যায়ে? এদের হচ্ছে হলো শক্তি স্তর একটা, যাদের যে কটা শক্তি স্তর থাকে তারা সেই তাদের পর্যায় তত। এদের হলো শক্তি স্তর একটা, হাইড্রোজেন আর হিলিয়ামের শক্তি স্তর হচ্ছিল একটা, কারণ হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছিল 1, মানে একটা আছে তাহলে 1। ঠিক আছে, তাহলে তো প্রথম শক্তি স্তর এটা নিউক্লিয়াস হলে প্রথম শক্তি স্তর এই শেষ। ঠিক আছে, হিলিয়ামের হচ্ছে হলো দুইটা, তাহলে একটা আর দুইটা, তো দ্বিতীয় শক্তি স্তরে তো দুইটা দেই, একটা প্রথম শক্তি স্তরে তো দুইটা শেষ, তাহলে এদের শক্তি স্তর হচ্ছিল দুইটা। এরপরে লিথিয়ামের লিথিয়াম থেকে শুরু হয় 3 নম্বর শক্তি স্তর। ঠিক আছে, লিথিয়াম থেকে শুরু হয়, মানে লিথিয়ামের হলো 3, তাহলে দিতে হবে না, তাহলে এর হলো দুইটা। বেরিলিয়ামের 4, তাহলে এনে একটা দিলেই হয়। বোরনের 5, এনে একটা দিলাম বোরন, বোরনের পর হচ্ছিল কার্বনের 6, ঠিক আছে, 6টা এনে একটা দিলাম। তারপরে কার্বনের পরে হচ্ছিল নাইট্রোজেনের 7, এখানে একটা দিলাম। অক্সিজেনের 8, ঠিক আছে, তারপরে ফ্লোরিনের 9, নিয়নের 10, অর্থাৎ লিথিয়াম থেকে শুরু করে নিয়ন পর্যন্ত, ঠিক আছে, এদের পর্যায় হচ্ছিল 2, কারণ এই লিথিয়াম থেকে নিয়ন পর্যন্ত 2 নম্বর পর্যায়ে রাখা যায়। এরপরে সোডিয়ামের তো হচ্ছে 11, এখন তো এর মধ্যে আর আসবে না, সোডিয়ামের জন্য আরেকটা লাগবে। তাহলে তৃতীয় পর্যায়ের প্রথম মৌলের নাম সোডিয়াম। আপনারা কি বুঝছেন নাকি বুঝেন নাই কথা? আমার কি কথা বুঝছেন? এই যে লিথিয়ামের হলো 3, তাহলে প্রথম পর্যায়ে প্রথম শক্তি স্তরে কি 3টা দেওয়া যায়? তাহলে তার জন্য আরেকটা শক্তি স্তর শুরু করতে হবে না? তাহলে এখানে দিলাম, এখানে তো তারপরে লিথিয়াম থেকে শুরু করে নিয়ন পর্যন্ত এটার মধ্যে আটানো যাবে, কারণ নিয়নের হচ্ছে 10, তাহলে 2 8, আমি পরেরটাতে 8টা পর্যন্ত দিতে পারি না। তাহলে এদের লিথিয়ামের পর্যায় 2, লিথিয়ামের পরে লিথিয়াম, তারপরে beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, এদের সবাই পর্যায়ে 2, কারণ এরা সবাইকে দ্বিতীয় স্তরের মধ্যে আবদ্ধ রাখা যায়। কিন্তু সোডিয়ামের পর্যায় আবার 3, 3 থেকে শুরু, সোডিয়ামেরও 3, ম্যাগনেসিয়ামেরও 3, বুঝছেন? তাহলে সেই হিসাব কিভাবে হয় দেখেন, পর্যায় দেখেন আবার এদিকে হলো পর্যায়, এই যে এরা 1 নম্বর পর্যায়, এদের দুজনের হচ্ছে হলো প্রথম শক্তি স্তরে লাগে। এদের লিথিয়াম থেকে শুরু করে নিয়ন পর্যন্ত এরা সবাই 2 নম্বর পর্যায়ে আছে, কারণ এদের দুইটা পর্যায় মানে শক্তি স্তর দিয়ে আবদ্ধ রাখা যায়। Lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, এরা সবাই হচ্ছিল 2 নম্বর শক্তি স্তর পর্যন্ত আসে। এরপরে সোডিয়াম থেকে শুরু হয় আবার তৃতীয় শক্তি স্তর, সোডিয়ামের জন্য তৃতীয় শক্তি স্তর লাগে, ঠিক আছে, কারণ সোডিয়ামের তো 11, দুইটার দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ 10 পর্যন্ত আটানো যায়, 2 2 8, ঠিক আছে। প্রথম শক্তি স্তরে দুইটা দিলাম, পরের শক্তি স্তরে 8টা দেওয়া যায়, সুতরাং এই নিয়ন পর্যন্ত এখানে থাকতে পারে, নিয়ন পরমাণু পর্যন্ত দুইটারে দেওয়া আটকে রাখা যায়। আপনারা বুঝতেছেন বিষয় না বুঝেন নাই? আপনি বুঝছেন না?
পরে গুলো তো বুঝলাম, নিচে যে আরো বেশি আছে তাহলে ওগুলো কেমন?
ওদের এরকম ভাবে সোডিয়াম থেকে এই যে আর্গন পর্যন্ত 3 নম্বরে আটানো যায়, আর্গনের হচ্ছে 18, ঠিক আছে, সোডিয়ামের 11, তাহলে 2 8 1, তিনটা শক্তি স্তর লাগতেছে। যার 12 তার হলো 2 8 2, যার 13 তাহলে 2 8 3, ঠিক আছে, যার 14 2 8 4, যার 15 2 8 5, 2 8 6, 2 8 7, ক্লোরিনের 2 8 7, আর্গনের হচ্ছে 2 8 8। এরপর আবার এখানে আসবে না, যার হচ্ছে 19 অর্থাৎ পটাশিয়াম 2 8 8 তারপরে 1, অর্থাৎ চারটা শক্তি স্তর লাগতেছে তার, এর কারণে তার পর্যায় হবে 4, ঠিক আছে। 4 নম্বর পর্যায় থেকে পটাশিয়াম শুরু হয়েছে, পটাশিয়াম এ সবার পর্যায় 4, এরা 4 নম্বর আছে, এরা 5 নম্বর, এদের 5টা শক্তি স্তর লাগে, এরা 6 নম্বর, 6 নম্বর এদের পর্যায় 6, এদের পর্যায় 7, বুঝলেন?
সাথে যে ওইভাবে ইয়া করবে, এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে টোটাল 118টা মৌল আছে।
79 নাম্বারে হচ্ছিল স্বর্ণ, দেখেন 79 নাম্বার, এনে 81, এই যে 79 নাম্বার হলো স্বর্ণ, এই you gold, নিচে দেওয়া আছে গোল্ড, বুঝছেন? সিলভার হচ্ছে, সিলভার মানে হচ্ছে রূপা।
এখান থেকে আবার নাম্বার চেঞ্জ কেন?
কোনটা?
যেমন 89, 104, 5, 6,
মানে কিছু কিছু ক্ষেত্রে হলো ব্যতিক্রম আছে, মানে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে।
ওটা আবার নিচে দিচ্ছে যে
পর্যায় সারণী, কিছু পর্যায় সারণী তৈরি করতে যায়, যে পর্যায় সারণী তৈরি করছে সে নানামুখী সমস্যার সম্মুখীন হয়েছে।
এটা কি তাহলে? এটা কি
কোনটা লেখা এখানে স্পষ্ট না, বোঝা যায় না।
ফোনে সার্চ করলে পাবেন?
মানে এখানে 89 থেকে 103 পর্যন্ত এই যে এই গ্রুপ, ঠিক আছে?
ও
89 থেকে 103 পর্যন্ত ছিল এই গ্রুপ,
না না, এই যে,
এই যে এই গ্রুপ না, এটা দেখানো হয়েছে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ 89 থেকে 103 পর্যন্ত এই যে এই গ্রুপ, এই যে এটা দেখানো হয়েছে, ঠিক আছে?
এটা হচ্ছে 57 থেকে 51 মধ্যে।
89 থেকে 103 পর্যন্ত এই গ্রুপের মধ্যে আছে, এটা এখানে দেখা হয়েছে। তাহলে পর্যায় সারণীতে এদিকে হলো পর্যায়, যে এক নাম্বার পর্যায়ের মৌল হচ্ছে এই দুইটাই, হাইড্রোজেন আর হিলিয়াম, তাদের পর্যায় হচ্ছে এক, তারা একটাই শক্তি স্তর থাকে, যাদের যে কয়টা শক্তি স্তর থাকে তাদের পর্যায় তত। এর হলো দুইটা শক্তি স্তর লাগে, এদের এই সবগুলা মৌলের দুইটা করে শক্তি স্তর লাগে, এদের তিনটা করে শক্তি স্তর, এদের চারটা করে শক্তি স্তর, ঠিক আছে? তাহলে এর কারণে পর্যায় এত। আর উপর দিকে নিচের দিকে হচ্ছে গ্রুপ, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে নিষ্ক্রিয় গ্যাসের সংজ্ঞা হচ্ছে পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে মৌলসমূহকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। এই গ্যাসগুলো নিষ্ক্রিয় কারণ এই গ্যাসগুলো অন্য কোনো মৌলের সাথে যুক্ত হতে পারে না। নিষ্ক্রিয় গ্যাসগুলোর নাম helium, neon, argon, krypton, xenon, radon. এরপরে 27 স্কিপ, 28, 29 এগুলো পড়াবো, ঠিক আছে? আমাদের সময় আছে মোটামুটি 10 মিনিটের মতো। 28, 29 একদমই সহজ। তাহলে 28 নম্বর হচ্ছিল রাসায়নিক শক্তি কাকে বলে? কোন একটা যৌগে মৌলসমূহ বা পরমাণু সমূহ যে শক্তি বলে একজন আরেকজনের সাথে যুক্ত থাকে তাকে রাসায়নিক শক্তি বলে, ঠিক আছে?
আর এখানে
এই আঙ্গুল আর এই আঙ্গুল, বুঝছেন? এই দুই আঙ্গুল এটার সাথে যুক্ত করলাম, তাহলে এখানে একটা শক্তি প্রয়োগ করতে হয়েছে না?
সোডিয়াম আর
ঠিক আছে? শক্তি প্রয়োগ করতে হয়েছে না? শক্তি ছাড়া তো আর হবে না, ঠিক আছে? এটার সাথে এটা তো যুক্ত হবে না, হবে? হবে না। তাহলে কোন একটা যৌগের মধ্যে অনেকগুলো মৌল থাকে না, যৌগের মধ্যে তো মৌলিক পদার্থ অ্যাটলিস্ট দুইটা থাকবে, না হলে যৌগ হবে? হবে না। তাহলে কোন যৌগে মৌলিক পদার্থ সমূহ বা মৌলসমূহ যে শক্তির কারণে, যে শক্তি দিয়ে, যে শক্তির জোরে একজন আরেকজনের সাথে যুক্ত থাকে সেই শক্তিকে বলা হয় রাসায়নিক শক্তি। সেটার উদাহরণ দেই, সহজ সহজ উদাহরণ দিবেন, কঠিন কঠিন তো কত উদাহরণ আছে, কত ধরনের যৌগই আছে, ঠিক আছে। তাহলে সোডিয়াম ক্লোরাইড একটা যৌগ, এই যৌগে সোডিয়াম আর ক্লোরিন, সোডিয়াম আর ক্লোরিন নিজেদের মধ্যে যে শক্তি বলে যুক্ত থাকে সেটাই হচ্ছে রাসায়নিক শক্তি। এখানে সোডিয়াম এবং ক্লোরিন, ঠিক আছে, যুক্ত হয়েছে, একটা শক্তি লাগছে না, শক্তি দিয়ে যুক্ত আছে। তাহলে সোডিয়াম এবং ক্লোরিন যে শক্তি দিয়ে একজন আরেকজনের সাথে যুক্ত আছে সেই শক্তিকে রাসায়নিক শক্তি বলে, ঠিক আছে। একটা যৌগে পরমাণু সমূহ বা মৌল সমূহ, এখানে একটা, এটা একটা মৌল, এটা অন্য একটা মৌল। তাহলে কোন যৌগে মৌল সমূহ যে শক্তি দিয়ে একজন আরেকজনের সাথে যুক্ত থাকে সেই শক্তিকে রাসায়নিক শক্তি বলে, ঠিক আছে। যেমন সোডিয়াম ক্লোরাইড যৌগে সোডিয়াম এবং ক্লোরিন একজন আরেকজনের সাথে যে শক্তি দিয়ে যুক্ত থাকে সেটাকে তাদের রাসায়নিক শক্তি বলা হয়। এরপরে হচ্ছে পারমাণবিক শক্তি কাকে বলে? পারমাণবিক শক্তি বলে যে একটা পরমাণুর মধ্যে কি কি থাকে, ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। তাহলে একটা পরমাণুতে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন যে শক্তির কারণে একত্রে থাকে সেই শক্তিকে পারমাণবিক শক্তি বলে, ঠিক আছে। তাহলে পরমাণুতে অবস্থিত ইলেকট্রন, প্রোটন, নিউট্রন গুলো যে শক্তি দিয়ে একজন আরেকজনের সাথে যুক্ত থাকে তাকে পারমাণবিক শক্তি বলে, ঠিক আছে।